অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ফুল দিয়ে জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইং থেকে গতকাল শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল সন্ধ্যা ৬টার দিকে বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar Tarique রহমানের পক্ষ থেকে ফুলের তোড়া ও কেক নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান। প্রধান উপদেষ্টার সামরিক সচিব মেজর জেনারেল ফিরদৌস হাসান সেলিম ফুলের তোড়া ও কেক গ্রহণ করেন। ফুলের শুভেচ্ছা পেয়ে তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ৮৫তম জন্মদিন ছিল গতকাল ২৮ জুন। ১৯৪০ সালের এই দিনে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন।